বলবো সব থেকে কম খরচে যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, ইনফ্যাক্ট টিউশন ফিস মাত্র দু হাজার টাকা, সেরকমও কলেজের কথা আমি বলবো এবং এমন অনেক কলেজের নাম আমি বলবো যেগুলোর হয়তো তোমরা নামও জানো না বা হয়তো কিভাবে সেখানে অ্যাডমিশন নিতে হয় সেটাও তোমরা জানো না। তো সেই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেন করবে সাবস্ক্রাইব? তার কারণ পুরো অথেন্টিক এবং জেনুইন খবর আমি এই চ্যানেলে দেব, সেটা WBJEE সংক্রান্ত হোক বা সেটা জেনপাস সংক্রান্ত হোক, পুরো অথেন্টিক খবরই তোমরা পাবে। একটাও ভুলভাল ইনফরমেশন বা মিথ্যে গাইডেন্স কিন্তু দেব না, ফেক জিনিসপত্র কিন্তু দেব না, এটা প্রথমেই কথা দিলাম। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে লাইক করে রাখো। কেন সাবস্ক্রাইব করবে? আবারও বললাম, অথেন্টিক নিউজ যদি পেতে হয় শুধু জয় স্যারের কাছ থেকেই পাবে, একদম অন ক্যামেরা বললাম। তো চলো আজকে আমরা দেখে নিই যে WBJEE তো দিয়ে পাচ্ছই তোমরা কম খরচে সরকারি কলেজ, WBJEE ছাড়াও কি আছে? আমি দুটোই বলবো, সবকিছুই বলবো এই একটাই ভিডিওতে। তো চলো আমরা আগে কলেজগুলো দেখে নিই, একদম শর্ট অ্যান্ড সুইট ভিডিও, অর্থাৎ অল্প কথায় আসল যে জায়গাটা আমার জানার দরকার সেই জায়গাটায় আমরা চলে যাব। প্রথমেই ভয় পেয়ে যেও না যে যাদবপুর ইউনিভার্সিটি দেখে। কেন? কারণ স্যার যাদবপুর ইউনিভার্সিটি, ওরে বাবা এখানে তো এতর মধ্যে র্যাঙ্ক করতে হবে, এটা তো সবাই জানে কম খরচ। আমি WBJEE থ্রুতে কথা দিচ্ছি, এরকমও কলেজ বলবো, ঠিক আছে, যেটা যাদবপুর তুমি ভাবছো যে এত কঠিন জায়গা বা এত কম র্যাঙ্ক হলে তবেই সম্ভব, সেরকম না হওয়ার সত্ত্বেও আমি বলবো, আমি সবকিছুই বলবো এবং WBJEE ছাড়াও বলবো। আমি আবারও বললাম, রিপিট ওয়ান সেকেন্ড, WBJEE ছাড়াও কিভাবে তুমি পেতে পারো কম খরচের। এবং আবারও উল্লেখ করলাম, মানে এই যে তুমি যে কলেজটা দেখছো যাদবপুর ইউনিভার্সিটি, এছাড়াও কম খরচের দু হাজার টাকার টিউশন ফিজের কলেজও আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি শুরুতেই যাদবপুর নিয়ে বলে রাখি, কারণ যাদবপুরটা সবার কাছেই একটা মানে আহ একটা মানে ইমোশন বলা যায়, তো সেই জন্য আমি আগে যাদবপুর নিয়ে কথা বলছি। তো দেখো যাদবপুর ইউনিভার্সিটিকে যদি আমি বলতে চাই, তাহলে যাদবপুর ইউনিভার্সিটিতে তুমি লক্ষ্য করে দেখো, এটা আমরা জানি কলকাতাতেই আছে। মোড অফ অ্যাডমিশন কি আছে, একদম পুরো WBJEE দিয়ে, তবে পিসিএম এ সিক্সটি পার্সেন্ট থাকতে হবে, এটা ওদের একটা ক্রাইটেরিয়া, ঠিক আছে। Next, tuition fees per year কত আছে? যদি IT হয় তাহলে আইটির ক্ষেত্রে পঁচিশ হাজার তিনশো ষাট টাকা, আইটির ক্ষেত্রে পঁচিশ হাজার তিনশো ষাট টাকা, কিন্তু বাকি যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে সেগুলোর জন্য মাত্র দু হাজার আটশো পঞ্চান্ন টাকা। তাহলে মিথ্যে কথা বলিনি কিন্তু, মানে থাম্বনেলে মিথ্যে জিনিসপত্র লিখিনি, তিনটা চারটে জিনিস লেখা আছে, কম খরচ ইঞ্জিনিয়ারিং কলেজ, দু হাজার টাকাতেও ইঞ্জিনিয়ারিং কলেজ, মিথ্যে কথা কিছু লেখা নেই। আমি আবারও বললাম ওয়ান সেকেন্ড, এটা ছাড়াও আছে, এটা ছাড়াও আছে, একটু ওয়ান বাই ওয়ান দেখতে থাকো, ঠিক আছে। তাহলে এই টিউশন ফিজে তোমরা যাদবপুরে কিন্তু পড়তে পারছো ইঞ্জিনিয়ারিং। তবে হ্যাঁ, আবারও বলে দিলাম IT ছাড়া। নেক্সট আছে আলিয়া ইউনিভার্সিটি, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, প্লিজ এই জায়গাটা মন দিয়ে দেখবে, বারবার বলছি এই জায়গাটা মন দিয়ে দেখবে। লোকেশন কলকাতায়, এদের দুটো ক্যাম্পাস আছে, সম্পূর্ণ গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে, সম্পূর্ণ গভর্নমেন্ট কলেজ। মোড অফ মানে মোড অফ অ্যাডমিশনটা একটু জেনে নাও। WBJEE থ্রুতেও কিন্তু এখানে অ্যাডমিশন হয়, সেটা টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। আলিয়া ইউনিভার্সিটি শুনে এরকম ভাবার কারণ নেই যে এখানে এরকম ব্যাপার আছে যে এরা পড়তে পারবে এরা পড়তে পারবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কেমন? তো একটু দেখে নাও এদের। এছাড়াও আর একটা টেস্ট হয়, নিজস্ব admission test, Aliah university admission test হয়, যার থেকে নেওয়া হয় আশি পার্সেন্ট, ক্লিয়ার? WBJEE থ্রুতে নেওয়া হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর ওদের নিজস্ব যে টেস্টটা সেটা থেকে নেওয়া হচ্ছে কত পার্সেন্ট? Eighty percent, clear? এখানে তোমরা দেখো আর একটা জিনিস, সেটা হচ্ছে কি P C M with forty five percent, টুয়েলভতে physics chemistry math নিয়ে ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে থাকতে হবে। এখন যেটা তোমাদের কাছে সবারই মোটামুটি এটা থাকেই। টোটাল ফিজ বারো হাজার ছশো টাকা, tuition fees included. Total fees, ঠিক আছে, কত? বারো হাজার ছশো টাকা, ইয়ারলি বলছি আমি এটা, কেমন? বারো হাজার ছশো টাকা, কেমন? চলো নেক্সট আমরা দেখে নিই কি আছে আমাদের। নেক্সট আছে জে জিইসি, অর্থাৎ জলপাইগুড়ি যে ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে, Jalpaiguri engineering college, clear? Jalpaiguri engineering college recruit হয় WBJEE থ্রুতে। এই কলেজে অ্যাডমিশনের সময় ছ হাজার টাকা দিতে হয়, তবে কশন মানি হিসাবে কিন্তু টাকা ফেরত পাওয়া যায়, ঠিক আছে। আফটার কমপ্লিটিং কশন মানি যেটা থাকে এর মধ্যে ডিপোজিট, সেটা কিন্তু ফেরত পাওয়া যায়। টিউশন ফিস কি আছে? সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল মাত্র তিন হাজার টাকা, খুব বেশি কি? মাত্র তিন হাজার টাকা। যদি সিএসই বা ইসিই হয় তাহলে সেটার জন্য ছ হাজার টাকা, আর IT হলে সব জায়গায় মোটামুটি বেশি, সেটা হচ্ছে বারো হাজার টাকা, কেমন? তাহলে ভুলভাল কোনো ইনফরমেশন নেই তো? আলিয়াটা একটা তোমরা কিন্তু তোমাদের ইনফরমেশনের মধ্যে রেখো, যারা জানো না, ধরো WBJEE থ্রুতে হলো না, তাহলে ওদের নিজস্ব অ্যাডমিশন টেস্টটাও তোমরা দিতে পারবে, ওদের ওয়েবসাইটে গিয়ে সেগুলো তোমাদের কিন্তু জেনে নিতে হবে। নেক্সট আছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এটাও WBJEE থ্রুতেই নেওয়া হয়, ঠিক আছে। অ্যাডমিশন ফিস কি আছে? সিএসসি বা ইসিই তে আছে মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা। আমি থাম্বনেইলে লিখেছিলাম দু হাজার টাকা, এখানে দেখো হাজার টাকায়, ঠিক আছে। মেকানিক্যাল বা ইলেকট্রিক্যালের ক্ষেত্রে পাঁচশো টাকা, আইটির ক্ষেত্রে সেটা দু হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমি অ্যাডমিশনের সময় দেওয়ার কথা বললাম। তারপর টিউশন ফিস কত আছে? সিএসসি ইসিই ছ হাজার টাকা, মেকানিক্যাল ইলেকট্রিক্যালের জন্য তিন হাজার টাকা, আইটির জন্য বারো হাজার টাকা, ঠিক আছে। হোস্টেল ফিস টোটাল তোমার বছরে বারো হাজার টাকা, ঠিক আছে। এটা তো আমি আলাদা করে তোমাদের একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখলাম। হোস্টেল ফিস মোটামুটি বছরে একটা বারো হাজার টাকা, ক্লিয়ার? এনা ছাড়া তোমরা দেখো মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল তুমি তিন হাজার টাকা বছরে, আর কি চাই? মানে তুমি হয়তো WBJEE পাওয়ার জন্য মানে পড়ার জন্য, মানে ওটা পাওয়ার জন্য যে এন্ট্রান্স এক্সামের জন্য যে পড়াশোনা, তাতেও বোধহয় এর থেকে বেশি টাকা খরচা হয়ে গেছে, যেটা আমার পড়তে গিয়ে অত টাকা খরচা হচ্ছে না। কি ঠিক আছে? নেক্সট আবারও বললাম, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। WBJEE থেকে শুরু করে জেনপাস থেকে শুরু করে নিট থেকে শুরু করে এইমস থেকে শুরু করে সবকিছু ইনফরমেশন অথেন্টিক অথেন্টিক রিসার্চ করা ইনফরমেশন পাবে এবং শর্ট অ্যান্ড সুইট আকারে, এক গাদা জিনিসপত্র দিয়ে নয়, জাস্ট কয়েকটাই মাত্র কলেজ বলবো। দেখো নেক্সট কি আছে, আসাম ইঞ্জিনিয়ারিং কলেজ, এটাকেও একটা স্টার মার্ক করে রাখো, ঠিক আছে? বিশাল বড় বড় করে একটু স্টার মার্ক করে রাখো। এখানে যে বিটেক স্ট্রিম গুলো আছে সেগুলোর মোড অফ অ্যাডমিশন কি আছে, আসাম সিই মানে কমন এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিন্তু এখানে নেওয়া হয়। পিসিএম এ কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, এটা একটা ক্রাইটেরিয়া যেটা খুব কমন ব্যাপার সবার ক্ষেত্রেই। আর টিউশন ফিস বলেছিলাম তো দু হাজার টাকা, দেখো দু হাজার টাকা পার ইয়ার, দু হাজার টাকা পার ইয়ার, টোটাল ফিস পনেরো হাজার টাকা per year including tuition fees. একটাও কিন্তু মিথ্যে কথা, ভুলভাল ইনফরমেশন নয়, ঠিক আছে? অর্থাৎ দু হাজার টাকা পার ইয়ার। এবার নিজেদের জন্য আর একবার তাও তোমরা ওদের ওয়েবসাইটে গিয়ে আরো ভালো করে দেখে নেবে জিনিসগুলো। তোমাদের যদি আরো ইনফরমেশন চাই, কখন হয় এক্সাম, কিভাবে দেবো এক্সাম, কত পেতে হয়, এগুলোর জন্য আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। কমেন্ট সেকশনে জানালে আমি অবশ্যই সেই নিয়েও আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তবে আবারও বারবার জোর দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কথা দিলাম অথেন্টিক খবর পাবে, সবকিছু অথেন্টিক নিউজ কিন্তু সবকিছু পাবে। আবার একটা স্টার মার্ক করে দিচ্ছি আমি, জব্বলপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে, জব্বলপুর মধ্যপ্রদেশ, এটাও কিন্তু গভর্নমেন্ট কলেজ। মোড অফ মানে অ্যাডমিশন কি, এটা জেই মেন্সের থ্রুতে কিন্তু দিতে হবে, ঠিক আছে, জেই মেন্সের থ্রুতে যেতে হবে। আর ওদের যে নিজস্ব ডিটি ই যে কাউন্সিলিং, সেইভাবে কিন্তু কাউন্সিলিং প্রসিডিওরে তোমাদেরকে এগোতে হবে, কেমন? এখানে পিসিএম এ ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে, টিউশন ফিস বাইশ হাজার তিনশো পার ইয়ার কিন্তু, ঠিক আছে, পার ইয়ার খুবই ন্যূনতম। আমি আবারও বলবো, হয়তো পড়তে গিয়ে যে টাকা খরচা হয় সেই টাকা পড়তে গিয়ে হবে না, মানে ওই এন্ট্রান্স এক্সামের জন্য পড়াশোনা করতে গিয়ে যেটা খরচা হয়। টোটাল কত সবকিছু মিলিয়ে পঁচিশ হাজার পাঁচশো উনিশ টাকা পার ইয়ার, ঠিক আছে। তো এই কটা ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে, যেটা আমি বললাম, তার মধ্যে জব্বলপুর খুব কমের মধ্যে, আসাম, আলিয়া, এগুলোর আলাদা আলাদা যেহেতু নিজস্ব এক্সাম হচ্ছে, আলিয়াতে তো WBJEE থ্রুতেও তুমি যেতে পারছো, আসামের নিজস্ব এক্সাম হচ্ছে, তো এইগুলো কিন্তু খুব ন্যূনতম খরচে তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়বার সুযোগ পাবে বা পেয়ে যাচ্ছ।
তো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, কারণ এরকম ভিডিও আরো তাহলে বেশি বেশি আমি তোমাদের জন্য নিয়ে আসবো। এবং অবশ্যই শুধু লাইক নয়, শেয়ারও করে দাও যাতে সব বন্ধুরা উপকৃত হয়। এবং অবশ্যই অবশ্যই আবারও বললাম, smart school Bengali Adda twenty four seven, smart school Bengali Adda twenty four seven চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই নিউজ অথেন্টিক এগুলো তো তোমরা পাচ্ছই, তার সাথে সাথে আমাদের খুব শিগগিরই WBJEE, এইমস এগুলোর ব্যাচ লঞ্চ হতে চলেছে, নিট, তো সেই ব্যাচগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে। আমরা খুব কিছুদিনের মধ্যে অ্যানাউন্স করে দেবো, সেই অ্যানাউন্সমেন্টটাও তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই জানতে পেরে যাবে, কেমন? এবং কথা দিলাম WBJEE যে কোর্স ফিসটা থাকবে সেটা কিন্তু খুবই ন্যূনতম থাকবে, এটাও তোমাদেরকে আমি কথা দিয়ে দিলাম, কেমন? তো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, নিজেরা উপকৃত হবে। এবং যারা জেন পাস দিচ্ছ তারা জেন পাসের আমাদের যে স্টুডেন্ট ফিডব্যাক পেড ব্যাচে পেড ব্যাচের যে স্টুডেন্ট ফিডব্যাক সেটা আমাদের শর্ট সেকশনে গিয়ে তোমরা দেখে নাও যে ফিডব্যাকে কি বলা হচ্ছে, তারা কি বলছে, তারা কি বলছে নিজেরা নিজেদের চোখে দেখে নাও, দিয়ে আমাদের জেন পাসের কোর্সে ভর্তি হও। একটাও মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে কথা বলি না বা বলবো না ভবিষ্যতে, কথা দিলাম। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে। যাওয়ার আগে আর একটা জিনিস বলে যাই, তোমরা যারা যারা WBJEE এর জন্য আমাদের এখানে ভর্তি হতে চাইছো বা ভর্তি হতে ইচ্ছুক, তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দেখবে একটা পিন মেসেজ থাকবে, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক, সেই লিংকে অবশ্যই জয়েন হয়ে যেও। আর যাদের কিছু জানবার প্রয়োজন, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। এবং যদি কোনো ব্যাচ নাও Y nine eight two এই কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে এই কোডে কিন্তু তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট এবং তার সাথে সাথে আমার গাইডেন্স তোমরা পেয়ে যাচ্ছ। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.